নমস্কার, আমাদের গল্প চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দরজার উপর লেগে থাকা তালার দিকে তাকিয়ে আবার দীর্ঘশ্বাস ফেলল রন। সকাল 9টায় অফিস খোলার কথা, আর এখন বাজে 10টা, কিন্তু খোলার নাম নেই। সরকারি অফিসগুলোর এই সমস্যা, কোনো টাইম টেবিল নেই। যার যখন মন চায় তখন আসে অফিসে। সকালে তাড়াহুড়ো করে চলে আসাতে নাস্তা করা হয়নি ঠিক মতো। পেটের ভেতর এখন ক্ষুধায় রীতিমতো ব্যাঙ ডাকছে তার। পকেটে হাত ঢুকায় সে, ভগবান জানে প্যাকেটে আর সিগারেট আছে কিনা। ইদানিং এই জিনিসটা খুব যাচ্ছে, এক প্যাকেটে অনেক সময় দিনই কাভার হচ্ছে না। প্যাকেট খুলে দেখে রন, যাক বাবা বাঁচা গেল, এখনও দুইটা আছে। ক্ষুধা পেটে নিয়েই ধরালো একটা। মুখ দিয়ে একরাশ ধোঁয়া ছাড়তে ছাড়তে চারপাশে চোখ বোলালো রন। আরও জনা পাঁচেক লোক অপেক্ষা করছে দরজার সামনে, সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। তাদের মাঝে দেখার মতো আহামরি কিছু না পেয়ে আবার সিগারেট ফোকায় মন দেয় সে। এক্সকিউজ মি, আচ্ছা আপনি কি বলতে পারেন অফিসটা কখন খুলবে? গল্প উপন্যাসে রন কিন্নর কণ্ঠের কথা অনেক পড়েছে, কিন্তু বাস্তবে তার প্রমাণ পায়নি। আজ রন বুঝল কিন্নর কণ্ঠ কাকে বলে। এত সুমধুর কণ্ঠ শুধু দেবীদের গলাতেই মানায়। মাথা ঘুরিয়ে রন কণ্ঠের মালকিনের দিকে তাকালো, তাকেই বুঝলো বিধাতা মেয়েটার রূপের প্রতি সুবিচার করার জন্যই তার কণ্ঠে এত সুমধুর করেছেন। মেয়েটার গলা যত না মিষ্টি, তার চেহারা তার থেকেও বেশি মিষ্টি। অফিস তো খোলার কথা আরও 1 ঘন্টা আগে, কিন্তু কাউকে তো দেখছি না। ভগবানই জানে কখন খুলবে। আর বলবেন না, সরকারি অফিস মাত্রই দেরি। মেয়েটার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ে। কিছুক্ষণ চারপাশের মানুষগুলোকে দেখে সে একটা নির্জন কোণে গিয়ে দাঁড়ালো। হাতের সিগারেটটা ফেলে দিয়ে রন মেয়েটার দিকে মনোনিবেশ করল। সৃষ্টিকর্তা যেন তাকে নিজ হাতে ছাঁচ কেটে বানিয়েছেন। উজ্জ্বল ত্বক, শার্প নাক, সেই সাথে মানানসই চোখ, সব কিছু মিলিয়ে অনন্য সুন্দর। তার উপর গায়ের লাল ড্রেসটা তার সাথে মানিয়ে গেছে বেশ ভালোভাবে, যেটা মেয়েটার সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। লালের ব্যবহার আর মেয়েটার সাজগোজ সব কিছু মিলিয়ে রন চোখ বন্ধ করে বলে দিতে পারে মেয়েটা অ্যাটেন্ডেন্স সিকিং আর কর্তৃত্বপরায়ণ স্বভাবের মেয়ে। সাইকোলজিতে পড়ে রনের আর কিছু না হোক মেয়ে পটানোতে অনেক সুবিধা হয়েছে। বাইরের গেট আপ দেখেই মেয়েদের সম্পর্কে অনেক কিছু আইডিয়া করে নিতে পারে, যার কারণে মেয়েদের সহজে হাত করা যায়। আপনি কি আজই প্রথম এখানে আসলেন নাকি আগেও এসেছেন? মেয়েটার দিকে এগোতে এগোতে বলল রন। আজই প্রথম এলাম। ভেবেছিলাম ঝটপট কাজটা হয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি সারাদিন লেগে যাবে কাজ শেষ হতে। সারাদিনেও কাজটা হয় কি না তাই বা কে জানে। কখন থেকে অপেক্ষা করছি, আর বাবাজিদের অফিস খোলার কোনো নামই নাই। আপনার নামটা শোনা হলো না। আমি রুবিনা। আমি রণদীপ চৌধুরী, বন্ধুরা আমাকে রন বলে ডাকে। আমি কি বলে ডাকবো? রন বলেই ডাকুন। আমি কি আপনার বন্ধু যে রন বলে ডাকবো? বন্ধু হতে কতক্ষণ? মনে তো হয় না আপনি বন্ধু হতে চান। চাইলে নিশ্চয়ই আপনি আপনি করে কথা বলতেন না। বাহ, আপনি তো খুব গুছিয়ে কথা বলেন।
আবার আপনি? রন জিহ্বা কামড়ে ধরে, সরি ভুল হয়ে গেছে, তুমি অনেক গুছিয়ে কথা বলো। গল্প করার ছলে রুবিনা রনকে বাজিয়ে দেখল। মানুষকে চেনার জন্য তার কিছু নিজস্ব পদ্ধতি আছে। রুবিনা নিজেও সাইকোলজির ছাত্রী। রনের চোখের ভাষাটা একটু খাপছাড়া, তার বাচনভঙ্গির সাথে চোখের ভাষাটা ঠিক মিলছে না। কথা শুনে যতটা সহজ সরল মনে হোক না কেন, তার চোখ বলছে সে যেন তেন জিনিস না। রনও কথা বলতে বলতে রুবিনার চোখের ইগলের দৃষ্টি খেয়াল করলো। বুঝতে পারলো মেয়েটা তার সব কিছু খেয়াল করছে। জিনিসটা সুখকর নয়। আরও সাবধানে এগোতে লাগলো সে। ওদের গল্পের মাঝেই অফিস খুলে গেল। কাজ শেষ করতে করতে দুপুর হয়ে গেল। এরই মাঝেই মোটামুটিভাবে বেশ ভাব হয়ে গেল রুবিনার সাথে। মেয়েটা কেন জানি একটু বেশি তরল, তার ব্যক্তিত্বের সাথে এই তারল্য ঠিক মানাচ্ছে না। হয়তো বা রনকে পরীক্ষা করে নিচ্ছে। সেই ওল্ড ট্যাকটিস, সহজলভ্য সুযোগেই মানুষের আসল চেহারা বের হয়ে আসে। মেয়েটা রনকে চেক করে নিচ্ছে। ওকে রন মুচকি হেসে মনে মনে বলল, যত পরীক্ষা করার করে নাও, আমি তোমাকে হতাশ করব না। কাজ তো কমপ্লিট হয়ে গেল, এইদিকে ক্ষুধায় পেট চোঁচো করছে। সামনেই একটা ভালো রেস্টুরেন্ট আছে, যাবে? খুব বেশি দূরে? না না, ওই তো রাস্তার ওই পারে। তাহলে চলো যাই। খেতে খেতে তারা দুনিয়ার সব বিষয় নিয়ে আলাপ করলো। এই দেশে এই ভালো কাজ করেছে তো ওই দেশের প্রেসিডেন্ট ওই খারাপ কাজটা করেছে, এই রকম আলাপের মাঝেই দুজন দুজনের সম্পর্কে জেনে নিচ্ছিল। খাওয়া শেষ হয়ে যার যার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে সেদিনের মতো বিদায় নিল দুজন। তারপর বিভিন্ন সিম কোম্পানির দৌলতে তাদের বেশ কথা হতে লাগলো। কথাগুলো নিশিকাব্য হতে বেশি সময় লাগলো না। দিন দিন যেন তাদের প্রণয় গাঢ় থেকে গাঢ়তর হতে লাগলো। হ্যালো, কই থাকো তুমি? কয়বার ফোন দিলাম, খবর আছে তোমার? বলো রুবিনা। ঘুমেছিলাম, বুঝি নাই। ঘুমে মানে? তুমি না আমার সাথে দেখা করবা আজকে? আধ ঘন্টার মাঝে তুমি আসবা। কত বড় কলিজা, আমার সাথে দেখা করার কথা বলে উনি ঘুমাইতেছেন। আরে রাগ করো কেন, তুমি 5 মিনিট অপেক্ষা করো, আমি 10 মিনিটের মাঝে আসতেছি। কুইক রেডি হয়ে চলে আসো, দেরি যেন না হয়। রুবিনার ফোন রাখার সাথে সাথে রন বিছানা থেকে ঝড়ের বেগে উঠে ফ্রেশ হয়ে রওনা দিল। 45 মিনিট পর হাঁপাতে হাঁপাতে হাজির হলো রুবিনার সামনে। রাত ভরে কি করো যে সকালে আমার সাথে দেখা করার কথা ভুলে যাও? তোমাকে স্বপ্নে দেখি। হইসে, আর গুল মারতে হবে না। নাস্তা তো করো নাই, কি খাবা? তুমি যা খাওয়াও। রুবিনা ওয়েটার ডেকে খাবার অর্ডার করলো। একটু পরে ওয়েটার খাবার দিয়ে গেল। খেতে খেতে গল্প করতে লাগলো। হঠাৎ রুবিনার খাওয়া থামিয়ে রনের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। চোখের মাঝে ভয়ের ছাপ স্পষ্ট। রুবিনাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে রন খাওয়া বন্ধ করে দিল। রন, তোমার নাকে মুখে রক্ত কেন? হোয়াট, রক্ত? তাই তো বলি খাবার কেন নোনতা লাগে। আরে আশ্চর্য, রক্ত বন্ধ হয় না কেন? ভয় পেও না, আমার সাইনাসের প্রবলেম আছে, ব্লিডিং প্রায় হয়, একটু পরে বন্ধ হয়ে যাবে। তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসি। রন হেঁটে ওয়াশরুমে চলে গেল। এসে দেখে রুবিনা বিল দিয়ে যাবার প্রস্তুতি নিচ্ছে। আরে কই যাও?
তুমি অসুস্থ, রেস্টের প্রয়োজন, চলো তোমাকে বাসাতে ড্রপ করে দিয়ে আসি। আরে রেস্ট নেওয়া লাগবে না, তুমি বসো। আমি বলছি রেস্ট নেওয়া লাগবে তো লাগবে, তুমি চলো। আচ্ছা আমি যাচ্ছি, তোমাকে ড্রপ করে আসা লাগবে না। লাগবে, তুমি চলো তো। দুজনে রিক্সাতে উঠে বসলো। তুমি খামোখা যাচ্ছ, আমি একাই যেতে পারতাম। তোমাকে বলছি একা আসতে পারতা, দেখা যাই তো রাস্তাতে ব্লিড করে ফিট হয়ে পড়ে আছো। আরে এত ভয় কেন পাও, আমি বাসায় ঢুকবো না। তোমার বাবা মা আমাকে দেখলে কি বলবে তাই চিন্তা করে ভয় পাইতেছো তাই না? আরে না, তারা দেখলে কি আর বলবে, তাছাড়া বাসায় কেউ নাই, কাকির বাচ্চাকে দেখতে গেছে সবাই। এ কথা সে কথায় তারা পৌঁছে গেল রনের বাসার সামনে। আচ্ছা রন তুমি থাকো, আমি যাই। আরে যেও পরে, তোমাকে তো ঠিকভাবে দেখাই হয় নাই, আসো বাসায় গল্প করি। যাবার তাড়া আসে নাকি? ঠিক তাড়া না, তোমার বাসায় কেউ নাই, যাওয়া ঠিক হবে না। এইটা কি বলো তুমি, আমাকে বিলিভ করো না? রুবিনা মুচকি হেসে বলল, তোমাকে করি কিন্তু নিজেকে না। আরে ধুর, রাখো তোমার বিশ্বাস অবিশ্বাস, আসো তো তুমি। রুবিনার হাত ধরে তাকে ভেতরে নিয়ে আসলো রন। একদম সোজা তার রুমে নিয়ে গেল সে রুবিনাকে। আরে বা, তোমার গিটারটা তো অনেক কিউট, আজ লাইভ দেখবো তোমার গিটার বাজানো। হবে হবে, সবই হবে, একটু ধৈর্য ধরো। রন গিটার তুলে নিল হাতে, দুই তিনটা র্যান্ডম স্ট্রোক করে গান ধরলো। আজ তোমার মন খারাপ মেয়ে, তুমি আনমনে বসে আছো আকাশ পানে, দৃষ্টি উদাস, আমি তোমার জন্য এনে দেব মেঘ থেকে বৃষ্টির ঝিরিঝিরি হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি। এই রুবিনা, কোন দুনিয়াতে হারালে? পরীদের দেশে। রুবি হেসে উত্তর দিল, নেমে আসো ওই দেশ থেকে, এইখানে তোমাকে পাওয়ার জন্য কেউ অধীর আগ্রহে অপেক্ষা করছে। পিসিতে গান ছাড়তে ছাড়তে বলল রন। শুধু বসে বসে অপেক্ষা করলে তো হবে না বৎস, পাওয়ার জন্য কিছু করতে হবে। কি করতে হবে আমার জানটুসকে পেতে হলে? বিছানায় রুবিনার পাশে বসতে বসতে বলল রন। কি করতে হবে আমি কেন বলবা, যার পাওয়ার ইচ্ছা সে জানে তার কি করতে হবে। মুচকি হেসে রুবিনার হাতটা নিজের হাতে নিল রন। রুবিনার মনের কথা বোঝার জন্য এখন কোনো সাইকোলজির স্টুডেন্ট লাগবে না, খুব সহজেই বোঝা যায় রুবিনাকে আপন করে নিতে আর কোনো বাধা নেই। কিন্তু শতপ্রেমে অভিজ্ঞ রনের মনে এই প্রথম বোধ হয় একটু অপরাধবোধ কাজ করল। রুবিনাকে ধোকা দেওয়ার চিন্তা করতেই তার আত্মা একটু কেমন যেন কেঁপে উঠল। রুবিনাকে সে বোধহয় সত্যি ভালোবেসে ফেলেছে। অনেক তো হয়েছে মেয়েদের সাথে লীলা খেলা, আজ থেকে রুবিনাতেই বন্দি হোক সে। রুবিনার হৃদয়ের কুঠুরিতে বন্দি হবার মাঝেও অন্যরকম সুখ আছে। কি ব্যাপার এমন করে তাকিয়ে আছো কেন? আগে দেখো নাই আমাকে? দেখেছি, আরও দেখতে চাই। তাই? তা আর কেমন দেখতে চান আপনি? রন কিছু না বলে রুবিনার আরও কাছে এসে বসল। মুখটাকে রুবিনার গালের কাছে এনে বলল, তোমার মনের ভেতরে ঘুরে আসতে চাই। রুবিনা কোনো জবাব দিল না। তার চোখের দৃষ্টিতে কেমন যেন একটা দ্বিধা খেলা করছে।
যেন কি যেন একটা বলতে গিয়েও বলতে পারছে না। রন রুবিনার চিবুকে হাত দিয়ে তার মাথা নিজের দিকে ঘুরালো। কি হলো রুবিনা, দেখতে দেবে না তোমার মনের ভেতরটা? আমাকে ভালোবাসার সময় কি অনুমতি চেয়েছিলে? তাহলে এখন কেন অনুমতি চাও? রনের যেটা শোনার দরকার ছিল সেটা শুনে নিয়েছে। সে ছোট্ট করে একটা চুমু খেলো রুবিনার গালে, তারপর নাক ঘষতে লাগলো তার গালে। দুজনেরই নিঃশ্বাস আস্তে আস্তে ঘন হচ্ছে। ছোট্ট ছোট্ট আরও কয়েকটা চুমু খেলো সে রুবিনার ঠোঁটের আশেপাশে। যখন হুঁশ হলো, দেখলো রুবিনার ঠোঁট গোলাপের মতো টকটকে লাল হয়ে গিয়েছে। রুবিনা এবার তাকে বুকে টেনে নিল। রন আবার হারালো রুবিনার ঘন চুলের মাঝে। রুবিনার ঘাড় তাকে পাগলের মতো হাতছানি দিচ্ছে। চুমুতে চুমুতে ভরিয়ে দিল রুবিনার ঘাড়। রন যতবার রুবিনার ঘাড় স্পর্শ করছে ততবারই যেন রুবিনার দেহে বিদ্যুৎ খেলা করছে। রন সোনা আমার, আর কষ্ট দিও না জান, আমি যে আর পারছি না। রনেরও এইদিকে অবস্থা খারাপ, আর অপেক্ষা করা তার পক্ষেও সম্ভব না। কথাটা বলে ছোট্ট একটা চুমু খেলো সে রনের গালে। কানের কাছে মুখ নিয়ে বলল, ভালোবাসি ভালোবাসি। আমাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী গল্প আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছাতে পারে।